হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, তোমরা অনেক দিন ধরেই কিন্তু আমাকে psc miscellaneous এবং psc clerkship জন্য একটি প্র্যাকটিস সেট, একটি Guide Book, এইগুলো কিন্তু তোমরা অনেক দিন ধরে আমার কাছ থেকে চেয়েছো। তো আমরা কোনো কারণবশত কিন্তু এবার সেই জিনিসগুলো কোনোটাই করতে পারিনি। তো এই যে বইটা রয়েছে সেই বইটি কিন্তু প্রকাশ করা হয়েছে কোথা থেকে তোমরা একটুখানি দেখে নাও। এটা কিন্তু Barna Parichaya পাবলিকেশনস থেকে প্রকাশ করা রয়েছে এবং সম্পাদনায় রয়েছেন কিন্তু জগন্নাথ স্যার। এই গত কিছুদিন আগেই আমি কিন্তু একটা সায়েন্সের, একদম সায়েন্সের বেস করা একটা তোমাদেরকে বইয়ের যে ভিডিও বা রিভিউ তোমাদের সম্পূর্ণ দিয়ে দিয়েছি, যেটাও কিন্তু Barna Parichaya পাবলিকেশন থেকেই প্রকাশ করা হয়েছে। তার ভিডিও ডেসক্রিপশনে পাবে, ওটা চাইলে দেখতে পারো। আজকে আমাদের মূল যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তোমাদের Miscellaneous যে আপকামিং এক্সামিনেশন রয়েছে, clerkship রয়েছে, সেই এক্সামের জন্য এই যে বইটি রয়েছে তোমাদের Miscellaneous জ্ঞান শিখা যে গাইড এবং প্র্যাকটিস বুক রয়েছে, সেই বইটা তোমাদের জন্য কতটা হেল্পফুল হবে, এটা কি তোমাদের নেওয়া উচিত নাকি এর থেকেও ভালো বই বাজারে রয়েছে সেটা তোমাদের নেওয়া উচিত। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে একটু শেয়ার করে দিও এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ফার্স্ট অফ অল দেখো এর মধ্যে কী কী রয়েছে একটা ওভারঅল তোমাকে আইডিয়া ফার্স্ট অফ অল আমি দিয়ে দিই। 10,000টা এমসিকিউ দেখতে পাচ্ছ, 10,000 এমসিকিউ তুমি এর মধ্যে পাবে। তার সঙ্গে বিগত বছরের সব থেকে বড় যে জিনিস এখানে বিগত বছরের ব্যাখ্যা সহ প্রশ্ন উত্তর, মানে বিগত বছরে যা যা কোশ্চেন এসছে 2002 থেকে 2019 পর্যন্ত সম্পূর্ণ কিন্তু প্রত্যেকটা এক্সামে তুমি কোশ্চেন তার সঙ্গে ডিটেল অ্যানালাইসিস পেয়ে যাচ্ছ, অঙ্ক তোমাদের জিকে প্রত্যেকটা, ঠিক আছে। তার সঙ্গে দেখো এই যে Miscellaneous বা clerkship যে এক্সামগুলো রয়েছে সেখানে কিন্তু ট্র্যাডিশনাল জিকে যেগুলো বলি বা স্ট্যাটিক জিকে যেটা বলি তার কিন্তু একটা বড় অংশ রয়েছে, সেই জন্য এর কিন্তু ডিটেল অধ্যায়ভিত্তিক আলোচনা এর মধ্যে করা হয়েছে। তো চলো আমরা বইটা খুলে একটুখানি দেখে নিই। তার আগে দেখো এই যে বইটা যদি আমি উল্টাই তাহলে কিন্তু এখানে দেখতে পাবে যে এই যে Barna Parichaya পাবলিকেশনস তাদের কিন্তু এখানে তোমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে। তোমরা এই ফোন নাম্বারে ফোন করে বা SMS করে যে কোনো বই অর্ডার করতে পারছো, ঠিক আছে। এই যে নাম্বারটা একটু দেখে নাও ভালো করে। এবার দেখো বইটা আমি ফার্স্ট অফ অল একটুখানি খুলে তোমাদেরকে সামনে একটু দেখাই যে কী কী রয়েছে বইটার মধ্যে। অ্যাকচুয়ালি বইটা যখন আমি পেয়েছি না, সত্যি আমারও খুব ভালো লেগেছে যে এত সুন্দর সুন্দর বই এই যে পাবলিকেশনটা প্রকাশ করে, সেটা সত্যি খুব ভালো লাগে আমার দেখে। দেখো ফার্স্ট অফ অল তোমাদের একটা জিনিস বলে দিই, পেজের যে কোয়ালিটি সেটা কিন্তু সত্যি খুব ভালো, মানে তুমি বলতে পারো অনেক দিন ধরে, কারণ এদের প্রত্যেকটা বইয়েরই পেজের যে কোয়ালিটি দারুণ, ওয়েল ক্লাস কোয়ালিটি হয়, কোনো চিন্তা নেই সেই নিয়ে। এখানে দেখতে পাচ্ছ প্রকাশক রয়েছে কিন্তু বিশ্বরূপ সামন্ত, এবং দেখো প্রথম প্রকাশ করা হয়েছিল 14 এপ্রিল 2024, ঠিক আছে। এবং এটাই কিন্তু এর যে প্রথম এডিশন, তো এর যে মূল্য সেটা কিন্তু 500 টাকা রয়েছে, বাট অবভিয়াসলি তোমরা এর উপর অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো দেখতে থাকো, আমি দামটাও তোমাদেরকে বলে দেবো। এর পরবর্তীতে তুমি যদি একটুখানি এইদিকে চলে আসো তাহলে কিন্তু এইখানটায় তুমি ইংলিশে যে সিলেবাসটা রয়েছে বা আমাদের যে psc miscellaneous clerkship যে সিলেবাস, সেই সিলেবাস কিন্তু এখানে টোটালটা দেওয়া রয়েছে। হ্যাঁ, কেমন কি হয় না হয় সেগুলো দেওয়া। দেখো এইখানে এই পাতাটায় তোমার একটা সব থেকে বড় আমি জিনিস দেখাবো। কি জিনিস আছে জানো এখানটায়? এখানটা তুমি যদি একটু ভালো করে লক্ষ্য করো, দেখো এখানটায় কি রয়েছে বলো তো, এই যে এখানটা তুমি একটু ভালো করে লক্ষ্য করো, psc miscellaneous বিগত বছরের পরীক্ষায় প্রশ্নোত্তরগুলি বিষয়ভিত্তিক, মানে কোন এক্সাম, এই যে 2002-এ, 2003, 2004-এ কোন এক্সামে কোন সাবজেক্ট থেকে এই যে কত নাম্বার এসছে সেগুলো কিন্তু এখানে ডিটেল ভেঙে ভেঙে তোমাকে প্রথমেই দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ যেমন 2002 সালে দেখো জীববিদ্যা থেকে কটা প্রশ্ন এসেছিল, 5টা প্রশ্ন এসেছিল, এবং সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 31টা প্রশ্ন। আমি এই জন্যই বলছিলাম যে স্ট্যাটিক জিকের যে পোর্শনটা, কারেন্ট অ্যাফেয়ার্স যে পোর্শনটা, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এর মধ্যে। এবং দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা 2002 থেকে 2019 পর্যন্ত প্রত্যেকটা দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং এর পরবর্তী পেজে যদি তুমি চলে যাও তাহলে কিন্তু এখানে ছোট্ট করে সিলেবাসটা তোমাকে লিখে দিয়েছে যে কী কী এর মধ্যে তুমি পাচ্ছ, ঠিক আছে। দেখো এর মধ্যে তুমি কি কি পাবে তোমাকে দেখিয়ে দিচ্ছি। ট্র্যাডিশনাল জিকে, গণিত, বিজ্ঞান, বিজ্ঞানের মধ্যে জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা আছে, ভূগোল আছে, সংবিধান পাচ্ছ, অর্থনীতি, এছাড়াও কিন্তু প্র্যাকটিস সেট এবং বিগত বছরের প্রশ্ন, এই এত কিছু সমন্বয়ে কিন্তু এই বইটি তৈরি করা হয়েছে। এবার তোমাদের চলো এক এক করে আমি প্রথম পেজ থেকে একটু দেখাই যে বইটা অ্যাকচুয়াল কী কী জিনিস রয়েছে। ফার্স্ট আমাদের যেটা আসছে সেটা কিন্তু ট্র্যাডিশনাল যে জিকেটা, সেই জিকের পার্টটা কিন্তু এবার রয়েছে। দেখো আমি তোমাদের এই জায়গাটা কিন্তু একটু ডিটেল দেখাতে চাইছি, কারণ এই জায়গাটাই হচ্ছে তোমাদের সব থেকে বড়, কারণ এখানে কিন্তু খুব বলতে পারো ম্যাক্সিমাম কোশ্চেন্স তুমি এখান থেকে কিন্তু 100% পাবে। তো সেই জন্য আমি তোমাদেরকে এই জায়গাটা একটু ভালো করে দেখাতে চাইছি। দেখো তুমি এখানে দেখতে পাবে বিভিন্ন ব্যক্তির যে সংক্ষিপ্ত বর্ণনা, মানে দেখো ডাক নাম যে রয়েছে এখানে, তার পাশে আসল নাম। দেখো আদি কবি কাকে বলা হতো, বাল্মীকি, এবং তিনি কি জন্য বিখ্যাত ছিল সেইটাও কিন্তু এই পাশে লেখা রয়েছে। এইরকম করে কিন্তু প্রত্যেকটা দেখো যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দরকার আছে তোমাদের যে clerkship miscellaneous এক্সাম রয়েছে সেই এক্সামের জন্য যেগুলো খুব দরকারি সেগুলো সম্বন্ধিত কিন্তু তাদের আসল নাম, ছদ্মনাম এগুলো রয়েছে। এর পরবর্তী পেজে যদি তুমি চলে আসো তাহলে কিন্তু এখানে দেখতে পাবে তুমি এখানে খুব ভালো করে লেখা রয়েছে। আমি তোমাদের একটুখানি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে দেখো কি রয়েছে, এখানে দেখো বিভিন্ন আরও কিন্তু ইম্পর্টেন্ট যেগুলো খুব দরকার, যেমন কি আমাদের বিপিন রাওয়াত স্যার রয়েছেন, তার সম্বন্ধিত এখানে ডিটেল রয়েছে। দেখো বিশ্বের ইতিহাসে প্রথম নারী, তাদের সম্বন্ধিত কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে যে তিনি কি কি করেছিলেন, কত সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন, এই যে ডিটেলগুলো এগুলো কিন্তু রয়েছে। এর পরবর্তীতে তুমি দেখতে পাবে এখানে এক নজরে পঞ্চায়েত ব্যবস্থা, তার নিচে রয়েছে জাতীয় পঞ্চায়েত পুরস্কার, তারপর রয়েছে হিলিয়াম গ্যাস চেম্বারে কেন আমাদের সংবিধান সংরক্ষিত রয়েছে, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তোমরা কি কেউ জানতে? যদি জানতে কমেন্ট সেকশনে জানিও কিন্তু যে হিলিয়াম গ্যাস চেম্বারে কেন আমাদের যে সংবিধান সেটি সংরক্ষিত রয়েছে, এইভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর পরবর্তী পেজে তুমি চলে আসো তাহলে কিন্তু আরও সুন্দর জিনিস পাবে। দেখো এর পরবর্তী যে টপিক সেটা কিন্তু পুরস্কার, পুরস্কার সম্বন্ধিত বিভিন্ন পুরস্কার। ফার্স্ট হয়েছে দেখো ভারতরত্ন, তারপরে হয়েছে দাদা সাহেব, হ্যাঁ এরপরে যদি তুমি উল্টে দাও তাহলে দেখবে এখানে দেখবে জ্ঞানপীঠ পুরস্কার রয়েছে। তারপরে তুমি এখানে বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত শব্দ, তারপরে খেলার যে সংখ্যা, মানে কোন খেলায় কতজন করে প্লেয়ার দরকার হয়, কোন খেলায় যে মানে ক্রীড়া যে ক্ষেত্র, মানে যেমন দেখো পিচ কিসের সঙ্গে যুক্ত, এটা কিন্তু ক্রিকেটের সঙ্গে যুক্ত, বিভিন্ন খেলার ট্রফি এইগুলো রয়েছে। তুমি যদি এরপরে চলে আসো, এখানে যদি একটুখানি আমি তোমাদেরকে দেখাই ভালো করে খুব সুন্দরভাবে তুমি বুঝতে পারবে। এরপর দেখো আমাদের যে 8 ধরনের যে শাস্ত্রীয় নৃত্য রয়েছে না, সেই নৃত্য সম্বন্ধিত মানে কত্থক, ভারতনাট্যম, কথাকলি, এই যে জিনিসগুলো রয়েছে এগুলো কোথাকার সঙ্গে যুক্ত, কার কোন কোন ব্যক্তি এদের সঙ্গে যুক্ত, মানে যেগুলো ইম্পর্টেন্ট, সব কিছু ঢালা দেওয়া নেই, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু এখানে অবশ্যই দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আশা করছি তোমরা এগুলো দেখতে পাচ্ছ। এরপরে দেখো তোমাদের বাদ্যযন্ত্র ও ভারত বিখ্যাত বাদক, মানে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে কোন ব্যক্তি খুব ইম্পর্টেন্টভাবে যুক্ত সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যদি তুমি উল্টে দাও পেজটা তাহলে কিন্তু এখানে দেখতে পাবে আরও সুন্দর সুন্দর জিনিস, যেমন দেখো ইংরেজি সাহিত্যের জনক, ঠিক আছে, মানে কোন সাহিত্যের জনক কাকে বলা হয় সেগুলো কিন্তু এখানে রয়েছে। তারপরে নিচে চলে আসলে তুমি দেখবে ভূগোল ও ইতিহাসের জনক, অর্থনীতি ব্যবস্থাপনার জনক, রাষ্ট্রবিজ্ঞান জনক, ধর্ম ও তত্ত্বের জনক। এইভাবে তোমাকে কিন্তু পুরো বলতে পারো স্ট্র্যাটেজিটা গুলিয়ে খাইয়ে দিয়েছে যে তুমি করো এবার, ঠিক আছে। যদি আমি এইটুকু বলতে পারি যে এই বইটি যে যে ভালো করে পড়তে পারবে তার কাছে কিন্তু এই psc miscellaneous বলো, clerkship বলো, কোনো এক্সামই না, ঠিক আছে, খুবই ইজিতে সে ক্র্যাক করতে পারবে।
আমি দেখো বারবার বলছি কোনো পেড প্রমোশন না বা কিছু, ঠিক আছে। এই বইটি আমি নিজে নিয়েছি, নেওয়ার পর তোমাদের সঙ্গে রিভিউ করছি, কারণ আমার চ্যানেলে তুমি এখনো পর্যন্ত কোনো পেড প্রমোশন দেখতে পাবে না, ঠিক আছে। এরপরে দেখো গুরুত্বপূর্ণ কয়েকটি আত্মজীবনী, ঠিক আছে। এই আত্মজীবনী সম্বন্ধিত কিন্তু এখানে বিভিন্ন আত্মজীবনী, গোল্ডেন গার্ল, পিটি উষা আমরা জানি, তো এই যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর পরবর্তীতে দেখো এখানে ভারতীয় যে প্রথম ক্রিকেট বিশ্বজয় আমরা জানি 1983, এই জিনিসটা এর সম্বন্ধিত ডিটেল কিন্তু এখানে লেখা রয়েছে। ভারতে কয়েকটি উল্লেখযোগ্য ক্রিকেট স্টেডিয়াম সেটাও কিন্তু এখানে রয়েছে। এইভাবে তোমাদের স্ট্যাটিক জিকে যা যা দরকার আছে, দেখো স্বাধীনতা পরবর্তী সময় বেশ কিছু অভিযান, কী কী অভিযান হয়েছিল সেগুলো রয়েছে। হ্যাঁ, তারপরে দেখো এখানে যদি আরও একটুখানি উল্টাও, এখানে দেখবে খুব সুন্দর সুন্দর করে কিন্তু এই যে দিবস, ইম্পর্টেন্ট যে দিবসগুলো রয়েছে, ঠিক আছে, সেই ইম্পর্টেন্ট দিবসগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপর তুমি যদি একটুখানি আরও উল্টে যাও, দেখো এখানে কিন্তু মানে ডিটেল কি বলতো, এই যে এপ্রিল মাস, এপ্রিল মাসের কোন কোন তারিখ কিসের জন্য বিখ্যাত সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো সুন্দরভাবে কিন্তু স্ট্যাটিক জিকের পোর্শনটা এখানে খুব সুন্দর করে কভার করে দিয়েছে, ঠিক আছে। দেখো যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো রয়েছে না, তার সম্বন্ধিত এখানে দেওয়া রয়েছে। দেন দেখো তুমি বিভিন্ন যে আন্তর্জাতিক সংস্থা রয়েছে তার পরিচয় দেওয়া রয়েছে, মানে কোন সংস্থা কিসের সঙ্গে যুক্ত রয়েছে সেগুলো রয়েছে। সার্ক সম্বন্ধিত ডিটেল কিন্তু দেওয়া রয়েছে এর মধ্যে। মানে স্ট্যাটিক জিকেটা তোমাদের যেটা সব থেকে বেশি দরকার সেগুলো কিন্তু এখানে 100% দেওয়া রয়েছে। স্ট্যাটিক জিকের এর বাইরে psc clerkship এবং miscellaneous কিছু পড়তে হবে না, গ্যারেন্টি থাকছে। এই করতে করতে যখন আমাদের ট্র্যাডিশনাল জিকে বা তোমার বলতে পারো স্ট্যাটিক জিকের পোর্শনটা যখন শেষ হয়ে যাচ্ছে তখন কিন্তু তুমি পাবে। দেখো এর পরবর্তীতে তুমি যদি চলে যাও এখানে জেনারেল নলেজ থেকে কিন্তু বিভিন্ন প্রিভিয়াস ইয়ারে যা যা কোশ্চেন্স এসেছিল মানে খেলা সম্বন্ধিত সেইগুলো কিন্তু এখানে বিভিন্ন রয়েছে, ঠিক আছে। মানে স্ট্যাটিক জিকে থেকে জেনারেল নলেজ থেকে বিভিন্ন যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। তারপর দেখো এখানে পুরস্কার এবং সম্মান, সেখান থেকে যে কোশ্চেনগুলো রয়েছে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন এক্সামে, যেমন এসএসসি, এমটিএস, হ্যাঁ রেলওয়ে, এইগুলো যে এসছে না এইগুলোও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তার সঙ্গে তুমি যদি একটুখানি উল্টে দাও তাহলে কিন্তু দেখতে পাবে এই যে কলা সংস্কৃত থেকে কী কোশ্চেন এসেছে সেটা দেওয়া রয়েছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু তোমাকে পুরো বইটির যে স্ট্যাটিক জিকের পোর্শনটা আমি পুরো তোমাদেরকে বলে দিলাম যে এইভাবেই কিন্তু সুন্দরভাবে তোমাকে কমপ্লিট করানো হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কি সুন্দর জিকেগুলো সব রয়েছে, তোমাদের এখানে এমসিকিউ দিয়ে দিয়েছে, অনেক অনেক এমসিকিউ দিয়ে দিয়েছে, যেগুলো কিন্তু উত্তর তুমি একদম শেষে যদি চলে যাও তাহলে কিন্তু উত্তরগুলো পেয়ে যাচ্ছ, ঠিক আছে। দেখো এর যে অ্যান্সার কিগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখবে এখানে যে লেখাগুলো বোল্ড করা আছে, একটু বেশি কালি দেওয়া আছে, সেগুলো কিন্তু সব অ্যান্সার, ঠিক আছে। প্রত্যেকটার অ্যান্সার কিন্তু সেইগুলোই। তো এইভাবে করে কিন্তু তোমাদের অনেক কোশ্চেন্স এখানে তো চ্যাপ্টার ওয়াইজ ভেঙে ভেঙে দিয়েছে, মানে টপিক ওয়াইজ, যে রাষ্ট্র ও রাজনীতি থেকে কি কোশ্চেন এসেছিল, এই যে রাষ্ট্র ও রাজধানী থেকে কি কোশ্চেন এসেছিল সেটা দিয়ে দিয়েছে। এইভাবে কিন্তু তোমাদের সব কিছু ভেঙে ভেঙে এখানে দেখিয়ে দিয়েছে যে তোমাদের এক্সট্রা করে কিন্তু আর খাটতে হবে না যে কোনটা কোথা থেকে এসেছে একটুখানি আমি দেখি, এত কিছু তোমার দরকার নেই, ঠিক আছে। এই যে মুদ্রা, মুদ্রা থেকে কি কোশ্চেন এসেছিল সেগুলো এখানে দিয়ে দিয়েছে। এর পরবর্তীতে তোমাদের কি আসতে পারে সেগুলোও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। যে কি কি কোশ্চেন এই স্ট্যাটিক জিকে থেকে আসতে পারে তার সাজেশন একটা টাইপের কিন্তু এখানে এরা করে দিয়েছে, ঠিক আছে। তো ওভারঅল বলতে পারি যে স্ট্যাটিক জিকের পোর্শনটা তোমাদেরকে খুব সুন্দর করে দেওয়া হয়েছে, কারণ স্ট্যাটিক জিকে থেকে কিন্তু কোশ্চেন ম্যাক্সিমামটা দেবে। হ্যাঁ, এর পরবর্তীতে তুমি যদি একটুখানি চলে যাও এই পাশে তাহলে কিন্তু এখানে গণিত স্টার্ট হচ্ছে। ওকে, তো গণিতে কি দেওয়া আছে চলো আমরা একটু দেখে নিই। দেখো গণিতে কিন্তু তোমাদের প্র্যাকটিস সেট দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট 1, এখানে কিন্তু গণিতের একদম অনেকগুলো প্রশ্ন তুমি তোমাদের সামনে রয়েছে, সেই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এখানে 1 থেকে 30 অবধি প্রশ্ন রয়েছে, তারপর তোমাদের অ্যান্সার কি সাজিয়ে দিয়েছে। এইভাবে কিন্তু তোমাদেরকে অনেকগুলো প্র্যাকটিস সেট তুমি এখানে পেয়ে যাচ্ছ।
দেখো একদম শেষ যে প্র্যাকটিস সেট নাম্বার 25, মানে 25টা প্র্যাকটিস সেট কিন্তু এর সঙ্গে তোমাদেরকে দিয়ে দিয়েছে। তার পরবর্তীতে তুমি যদি চলে আসো তাহলে দেখো বিজ্ঞান বিগত বছরের প্রশ্ন উত্তর, ঠিক আছে। তো বিজ্ঞান থেকে বিগত বছরে কী কী প্রশ্ন এসেছিল সেইগুলো কিন্তু এখানে আলাদা করে ভাগ করে দিয়েছে, দেখতে পাচ্ছ WBCS প্রিলিতে কী কোশ্চেন এসেছে বিজ্ঞান থেকে সেগুলো দিয়ে দিয়েছে। তারপর যদি তুমি চলে যাও এই পাশে দেখো WBCS 2009, 2010 এই বিভিন্ন জায়গা থেকে, মানে WBCS 2011 এখানে যে বিজ্ঞানের কোশ্চেনগুলো এসেছিল সেগুলো সব কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এইটা যখন তোমাদের শেষ হয়ে যাচ্ছে তখন কিন্তু আরও একটা জিনিস শুরু হচ্ছে, সেটা কি না জীবন বিজ্ঞান থেকে এবার কি কোশ্চেন এসেছে সেইগুলো আমরা দেখবো। এই যে এবার দেখো জীবন বিজ্ঞান থেকে বিভিন্ন এক্সামে যে যা কোশ্চেনগুলো এসছে, MTS বলো, UPSC বলো, SSC বলো, বিভিন্ন এক্সামে যে এসছে সেগুলোও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। ওভারঅল বলতে পারি যে বইটি তোমাদের জন্য কিন্তু একটা অপরিহার্য একটা জিনিস, মানে খুবই ইম্পর্টেন্ট একটা বই, ঠিক আছে। এবং এই দামের মধ্যে যে এতগুলো পেজ সমেত তোমাদেরকে এত সুন্দর বই বাড়িতে ডেলিভারি করে দিতে পারছে, এটা কিন্তু খুবই ভালো কথা, ঠিক আছে। দেখো এইটা যদি তোমাদের হয়ে যায়, তারপর কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে যদি শেষ হয়ে যাবে যখন তোমাদের এই জিনিসগুলো, তখন কিন্তু এরপরে আরও একটা টপিক তোমাদেরকে নতুন শুরু হচ্ছে, সেটা কি টপিক আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো তুমি যদি এখানে দেখো তাহলে কিন্তু সংবিধান থেকে তোমাকে বিভিন্ন রকমের কোশ্চেন্স, ঠিক আছে, এখানে কিন্তু দেওয়া রয়েছে। সংবিধান থেকে যে প্র্যাকটিস সেট তোমাকে দিয়ে দিয়েছে, এখানে অনেক প্র্যাকটিস সেট দিয়েছে, তার সঙ্গে তার অ্যান্সার কি দিয়ে দিয়েছে। তো এইগুলো যখন তোমাদের শেষ হয়ে যাবে তখন কিন্তু আরও জিনিস তুমি ফুল প্র্যাকটিস সেটও কিন্তু এর সঙ্গে দেওয়া রয়েছে। কোথায় রয়েছে এই যে দেখতে পাচ্ছ প্র্যাকটিস সেট, এখান থেকে কিন্তু ফুল প্র্যাকটিস সেট তোমাকে দিয়ে দিয়েছে। এই যে প্র্যাকটিস সেট নাম্বার 1, এখান থেকে তুমি যদি চলে যাও তাহলে কিন্তু এখানে সব প্রশ্ন দেওয়া রয়েছে, কতগুলো প্রশ্ন একসাথে কিন্তু 100 অবধি প্রশ্ন রয়েছে এবং তারপরে কিন্তু তোমার অ্যান্সার কি রয়েছে। এইভাবে করতে করতে তোমার টোটাল কিন্তু যে প্র্যাকটিসের সংখ্যা দিয়েছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো টোটাল যে প্র্যাকটিস সেট সেটা কিন্তু 20টা প্র্যাকটিস সেট ফুল, একদম ফুল প্র্যাকটিস সেট কিন্তু 20টা দিয়ে দিয়েছে। তার পরবর্তীতে তুমি যদি এই প্র্যাকটিস সেটটা শেষ করে ফেলো, এর পরবর্তীতে তুমি দেখতে পাবে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স, যেমন বলেছিলাম যে psc miscellaneous যে বিগত বছরের প্রশ্ন, বারবার বলছি এই বইটি তোমাদের psc miscellaneous plus তোমাদের clerkship দুটো এক্সামের জন্য কিন্তু খুবই অপরিহার্য এবং খুবই ইম্পর্টেন্ট বই, ঠিক আছে। যারা যারা পড়তে পারবে, নিতে পারবে, অবশ্যই কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি নিয়ে নাও, খুব হেল্প পাবে। তোমাদের শুধু একটা কাজ করতে হবে যে তোমরা এই নাম্বার একটা যোগাযোগ করবে, ঠিক আছে, যে আমার এই বইটি দরকার, তোমাদের খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু এই বইটি দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। যে 500 টাকা বললাম ওটা কিন্তু একদম নেওয়া হবে না, খুবই কম দামের মধ্যে নিয়ে নেবে। দেখো এই যে psc miscellaneous কিন্তু যে 2002 এর কোশ্চেন। এবার দেখো ভালো করে তুমি একটা জিনিস লক্ষ্য করবে এখানটায়। দেখো তুমি যদি দেখো যে এর সঙ্গে এর অ্যান্সার কিন্তু দেওয়াই রয়েছে, প্লাস কিন্তু এর নিচে তুমি দেখবে এখানে কিন্তু তোমাকে কি দেওয়া আছে না ব্যাখ্যা করে দেওয়া আছে। এরপর তুমি যদি অঙ্ক চলে যাও, অঙ্কের ক্ষেত্রেও কিন্তু সেম তোমাকে কিন্তু ব্যাখ্যা করে দিই। দেখো এই যে আগের বছর যে অঙ্কগুলো এসেছিল না, সেই অঙ্কগুলো দেখো তোমাদের কিন্তু ব্যাখ্যা করে একদম ভেঙে ভেঙে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে কি করে হয়েছে। তো এইভাবে কিন্তু প্রিভিয়াস ইয়ার তোমাদেরকে পুরো 2002 থেকে 2019 পর্যন্ত একদম কমপ্লিট কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এর থেকে ভালো বই আমার মনে হয় না আর বাজারে এখন রয়েছে। আমি তোমাদের একটা কথা বলতে পারি, যদি psc miscellaneous clerkship এগুলো তোমার লক্ষ্য হয়ে থাকে, গ্যারেন্টি দিচ্ছি বইটি নিয়ে নাও, খুবই তুমি হেল্প পাবে এই বইটি থেকে। এবং একটা কথা বলবো যে দেখো আমার ভালো লেগেছে বইটি, আমি তাই তোমাদেরকে দেখালাম, কোনো রকমের প্রমোশন বা কিছু নয়, আমাকে একটা টাকাও কিন্তু এক্সট্রা আমি নিইও নি এবং তারাও টাকার জন্য অ্যাপ্রোচ করেনি, কারণ তারা জানে তাদের বই কতটা ভালো, স্টুডেন্টরা দেখলেই তাহলে কিন্তু নিতে ইচ্ছা করবে, আমাকে আর এক্সট্রা করে বলতে হবে না। সেই জন্য আমি প্রত্যেককে বলছি যে কোনো রকম প্রমোশন কিছু নয়, আমার ভালো লেগেছে তোমরা নিতে পারো, অবশ্যই দেখতে পারো, কারণ এই বইটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বই, অবশ্যই নিতে পারো। তো ডেসক্রিপশনে দেখবে তোমাদের একটা লিঙ্ক দেওয়া রয়েছে অনলাইন নেওয়ার, এছাড়াও কিন্তু ওখানে দেখবে নাম্বার দেওয়া আছে এই পাবলিকেশনসের, তাদের নাম্বার থেকে তোমরা যোগাযোগ করে ডাইরেক্ট নিয়ে নিলে 380 বা এরকম কিছু, 350 বা 380 এরকম কিছু দাম পড়বে। তো অবশ্যই কিন্তু নিয়ে নিও বইটি। কথা দিচ্ছি বইটা তোমাদের জন্য যথেষ্ট হেল্পফুল। আজকে psc miscellaneous বইটির রিভিউ এখানেই শেষ করলাম। আশা করছি রিভিউটি তোমাদের ভালো লেগেছে। যদি কোনো জায়গায় আমাদের কাছে ছুটে যায় বা আমি বলতে ভুলে যাই, অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, তার ডিটেলটাও আমি তোমাদেরকে বলে দেবো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি সুন্দর বইয়ের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং প্রত্যেকে যারা যারা দরকার আছে বইটি নিতে ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।